2024-এর জুলাই মাসের 8 তারিখে আমরা কিন্তু একটা মেজর অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পেলাম, সেটা হচ্ছে রাহু মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলেন। এতদিন পর্যন্ত রাহু অবস্থান করছিলেন রেবতী নক্ষত্রে, অর্থাৎ বুধের নক্ষত্রে। তিনি জুলাই মাসের 8 তারিখে প্রবেশ করলেন শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে এর কিন্তু একটা বিগার ইম্প্যাক্ট পড়বে। তার কারণ সমৃদ্ধি বলুন, শক্তি বলুন, বা এক কথায় বলা যেতে পারে সমৃদ্ধি এবং শক্তির কারক গ্রহ রাহুর এই যে নাক্ষত্রিক পরিবর্তন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বেশ কতকগুলো পরিবর্তন কিছু ঘটাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এই যে রাহু সঞ্চার করলেন, এটা কিন্তু ঘটলো কোথায় না মীন রাশিতে, অর্থাৎ তুলা রাশি বা লগ্নের সাপেক্ষে আপনাদের ষষ্ঠ ঘরে কিন্তু এই সঞ্চারটি ঘটল। কি হবে না আপনাদের মধ্যে দেখবেন একটা গতি পাবেন, সামনের দিকে এগিয়ে যাওয়ার একাধিক সুযোগ সুবিধা কিন্তু এই নাক্ষত্রিক পরিবর্তনের ফলে আপনারা পাবেন। রাহু সঞ্চার করলেন শনির নক্ষত্রে, শনি আপনাদের চতুর্থ এবং পঞ্চম পতি, সুতরাং গৃহগতভাবে বা গৃহ সংক্রান্ত ব্যাপারে বাড়িঘর নিয়ে, জমি জমা নিয়ে যাদের মধ্যে কিছু প্রবলেম ছিল, তারা এই সময়টাতে এই জাতীয় কিছু ঘটনা দেখতে পাবেন যে সেটা মিটমাটের দিকে এগোচ্ছে। এমনও হতে পারে অপরপক্ষ আপনাদের কোনো একটা প্রস্তাব দিল, যার ফলে সেটা মিটমাটের জায়গায় গেল, অথবা আপনারাই অতীতে কিছু অ্যাপ্রোচ করেছিলেন সেটাকে মিটিয়ে ফেলার জন্য, কিন্তু কোনো কারণে সেটা হয়নি। এই সময়টাতে অর্থাৎ জুলাই মাসের 8 তারিখ থেকে 16ই মার্চ 2025 সেই সময়ের মধ্যে কিন্তু দেখবেন আপনাদের এই গৃহগত সমস্যার একটা স্থায়ী সমাধান কিন্তু হওয়ার কথা। মীন রাশিতে রাহুর শনির নক্ষত্রে সঞ্চারের পর আপনারা যারা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা, তারা কিন্তু প্রতি পদে একটা মিস্টিরিয়াস এনার্জির সাহায্য বা সহযোগিতা পাবেন। অর্থাৎ যেটা আপনারা ভাবেননি, যেটা আপনারা কল্পনা করেননি, সেই জাতীয় ঘটনাগুলো কিন্তু দেখবেন এই সময়টাতে ঘটবে, যেই রাহু শনির নক্ষত্রে সঞ্চার করবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি ৮ই জুলাই 2024 রাহু মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করলেন। এর ফলে তুলা রাশি বা তুলা লগ্ন কতটা প্রভাবিত হবেন বা কোন কোন দিক থেকে প্রভাবিত হবেন। দেখুন, এই সঞ্চার ঘটল আপনাদের ষষ্ঠভাবে শনির নক্ষত্রে। রাহু এবং শনি দুজনেই কিন্তু আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্রের মিত্র। তাহলে শুক্রের সাথে যেহেতু রাহুর সম্পর্ক ভালো, শুক্রের সঙ্গে যেহেতু শনির সম্পর্ক ভালো, এই সময়টাতে যারা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা আপনারা সাডেন ওয়েলথ কিন্তু কিছুটা এক্সপেক্ট করতে পারেন। হঠাৎ করে যে কোনো জায়গা থেকে কোনো টাকা পয়সা বলুন বা কোনো সম্পত্তি বলুন আপনারা প্রাপ্ত হতে পারেন। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা অতীত আমলে কোনো বাড়িঘর বা গাড়ি অথবা যে কোনো ধরনের মূল্যবান সামগ্রী বিক্রি করতে চাইছিলেন কিন্তু কিছুতেই সেটা বিক্রি করে উঠতে পারছিলেন না, রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে কিন্তু দেখবেন হঠাৎ করে এই জাতীয় কিছু ঘটনা ঘটতে পারে যে আপনারা যেটাকে বিক্রি করতে চাইছিলেন তার সম্ভাবনাটা অনেক জোরালো হয়ে গেল বা আলটিমেটলি আপনারা বিক্রি করে উঠতে সক্ষম হলেন। যারা পড়াশোনায় রয়েছেন এই সময়টাতে দেখবেন আপনাদের শিক্ষকদের একটা মস্ত বড় ভূমিকা আপনাদের জীবনে থাকবে, শিক্ষকদের একটা ভালো সাহায্য সহযোগিতা পাবেন। যারা মিস্টিক্যাল সায়েন্সের চর্চা করছেন, যারা স্পিরিচুয়াল সায়েন্স প্র্যাকটিস করেন, যারা যে কোনো ধরনের হিলারের কাজ করেন, রাহুর এই শনির নক্ষত্রে সঞ্চার হলে তারা কিন্তু বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন যদি আপনার জন্ম রাশি বা জন্মলগ্ন হয় তুলা। তুলা রাশি বা তুলা লগ্নের যে সমস্ত জাতক জাতিকা মেডিসিনের ব্যবসার সাথে যুক্ত, তারা এই সময়টা কিন্তু ব্যবসায় খুব ভালো উন্নতি করতে পারবেন। যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যারা টেকনোলজিতে রয়েছেন, এরাও কিন্তু এই সময়টাতে দেখবেন ব্যবসার একটা ভালো গ্রোথ পাবেন। যারা কমিশন এজেন্টের কাজ করেন, যারা ব্রোকারি করেন, যারা যে কোনো ধরনের কনসালটেন্সিতে রয়েছেন, গভর্নমেন্ট কন্ট্রাক্টরিতে রয়েছেন, তারা কিন্তু রাহুর এই শনি নক্ষত্রের সঞ্চারের পর বেশ ভালো একটা উন্নতি দেখতে পাবেন। যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা অ্যাডভাইজারের কাজ করেন, তাদের জন্যও কিন্তু রাহুর এই শনির নক্ষত্রের সঞ্চার অত্যন্ত বেনিফিটেড হবে। আপনারা জানেন রাহু কিন্তু অনেকটাই আনরুলি ব্যাপার স্যাপারগুলোর মধ্যে থাকে, অর্থাৎ রাহু কিন্তু কোনো নিয়ম কানুনের ধার ধারেন না। সুতরাং এই সময়টায় যে প্রাপ্তিগুলো ঘটবে তার মধ্যেও কোনো ছন্দ থাকবে না। হঠাৎ করে দেখবেন ব্যাকরণ বহির্ভূতভাবে সেই প্রাপ্তিগুলো আপনাদের আসতে পারে, অর্থাৎ যেটা এক্সপেক্ট করেননি, যেটার প্রতি হাল ছেড়ে দিয়েছিলেন, সেইগুলোই দেখা যাবে এই সময়টাতে অকস্মাৎ ঘটতে শুরু করবে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের হেলথ সেক্টরের জায়গাটায় যদি আমরা দেখি, তাহলে এই সময়টাতে মেজর হেলথ প্রবলেম হওয়ার কথা নয়।
কারণ ওই যে বললাম, আপনাদের অধিপতি গ্রহ শুক্র, তার সঙ্গে কিন্তু শনি এবং রাহুর সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো। এই সময়টাতে যেটা ঘটতে পারে, ব্লাড প্রেশার ওরিয়েন্টেড কিছু প্রবলেম আপনাদের সাফার করাতে পারে। যারা কার্ডিয়াক পেশেন্ট বা হার্টের কোনো প্রবলেম রয়েছে তাদের প্রবলেম এই সময়টাতে কিছুটা বাড়তে পারে। যদি জন্ম ছকে অন্যান্য গ্রহদের অবস্থান খুব ভালো হয় তাহলে কিন্তু সেই সমস্যা আপনাদের বিশেষ প্রবলেম করবে না। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা যে কোনো দিক থেকে কিছুটা দ্বন্দ্ব, বিবাদ, ঝগড়া, অশান্তির মধ্যে ছিলেন, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, সেটা পারিবারিক জীবনেও হতে পারে, সেই জায়গাটা দেখবেন অনেকটাই কেটে যাবে। আলটিমেটলি কিছুটা হলেও শান্তির বাতাবরণ আপনারা পাবেন। তুলা রাশি বা তুলা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন এবং সেই আইনি ঝামেলা একটা জায়গাতেই দাঁড়িয়েছিল, তার কোনো মুভমেন্ট ছিল না, রাহু শনি নক্ষত্রে সঞ্চার করলে দেখবেন আপনাদের সেই লিগাল প্রবলেমের মধ্যে একটা গতি আসবে, অর্থাৎ অনেকটাই নিষ্পত্তির দিকে যাবে এবং আপনাদের অনেকটাই ফেভারে যাবে আইনগুলো বা আইনি ঝামেলাগুলো। আপনারা জানেন যে রাহু এমন একটি গ্রহ, সে যদি জন্মছকে খুব ওয়েল প্লেসড হয় তাহলে কিন্তু একজন জাতক বা জাতিকাকে মাটি থেকে আকাশে পৌঁছে দেওয়ার ক্ষমতা তিনি রাখেন। অন্যদিক থেকে এই রাহু যদি আবার কুপিত হন বা ব্যাডলি প্লেসড হন, সে আবার একটা মানুষকে আকাশ থেকে মাটিতে নামিয়ে রাখার ক্ষমতাও রাখেন। সুতরাং রাহুর শনির নক্ষত্রে ষষ্ঠভাবে এই যে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে সঞ্চার ঘটছে, এটা কিন্তু আপনাদেরকে অত্যন্ত প্রমোট করবে। যাদের জন্মছকে রাহু খুব ওয়েল প্লেসড তারা যথেষ্ট শুভ ফল পাবেন। যদি জন্মকালীন রাহুর অবস্থান ভালো নাও হয়, অশুভ ফল কিন্তু পাবেন না, হতে পারে শুভ ফল কিছুটা কম পেলেন। যাদের জন্মছকে রাহু যে কোনোভাবে ধনকারক গ্রহের সঙ্গে কানেক্টেড বা ধনকারক গ্রহের সাথে যদি একটা বেশ ভালো সম্পর্কের মধ্যে থাকে রাহু, তাহলে কিন্তু এই সময়টাতে আপনারা কিছু আনএক্সপেক্টেড মানি অ্যাচিভ করতে পারেন। যাদের জন্মছকে বিদেশভাবের সাথে রাহু কানেক্টেড, তারা এই সময়টায় বিদেশ সংক্রান্ত ব্যাপারে আনএক্সপেক্টেডলি বেনিফিটেড হতে পারেন। বিদেশ আপনাদের ভাগ্যভাবের একটা বড় পরিবর্তন ঘটাতে পারে, সেটা চাকরি সূত্রে হোক, সেটা ব্যবসা সূত্রে হোক, অথবা দীর্ঘদিন ধরে যারা বিদেশে বসবাস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেটা প্রযোজ্য হবে। রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে আপনাদের মজাদের যে ব্যাপারটা ঘটবে, আপনারা আলটিমেটলি শত্রুদেরকে চিহ্নিত করতে পারবেন, আইডেন্টিফাই করতে পারবেন এবং not only that, এই সময়টাতে শত্রুদের দমনও করতে পারবেন এবং এই শত্রু দমন এতটাই জোরালোভাবে ঘটবে যে আগামী দিনে দেখবেন সেই শত্রু অন্ত পার্টিকুলারলি পুনরায় আর আপনাদেরকে ডিস্টার্ব করবে না। ষষ্ঠভাবে শনির নক্ষত্রে রাহুর সঞ্চার তুলা রাশি বা তুলা লগ্নের জন্য এতটাই তাৎপর্যপূর্ণ। ৮ই জুলাই থেকে ১৬ই মার্চ ২০২৫ যদি নিজেদেরকে একটুখানি হলেও সহিষ্ণুতার মধ্যে রাখতে পারেন, ধৈর্য যদি একটুখানি বাড়াতে পারেন, তাহলে আপনারা জানেন যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দেবতা হলেন অহির বুধন্য। ইনি কিন্তু একাদশ রুদ্রের একজন এবং ইনি অত্যন্ত ক্ষমতাবান একজন দেবতা। যদি সহিষ্ণুতা দেখাতে পারেন, ধৈর্য দেখাতে পারেন, দেখবেন অদ্ভুতভাবে একটা মিস্টিক্যাল পাওয়ার আপনাদের মধ্যে কাজ করবে, আপনাদের মধ্যে একটা বিশেষ শক্তির সঞ্চার হবে, যে শক্তিগুলোকে কাজে লাগিয়ে আপনারা অনেক অসাধ্য সাধন করতে পারবেন, যেটা আপনাদের ধারণার বাইরে। যারা চাকরি হারিয়েছিলেন, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু সঞ্চার করলে এই সময়টা নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। সেখানেও একটা বিশেষ প্যাটার্ন আপনারা দেখতে পাবেন, অর্থাৎ অতীতের চাকরি থেকে নতুন যে চাকরিতে আপনারা জয়েন করবেন সেই চাকরির গুণগত মান কিন্তু অনেকটাই উন্নত হবে। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন বা ব্যবসাতে নতুন কোনো ভেঞ্চারে হাত দিচ্ছেন, তারা যদি এই সময়টায় নতুন কোনো ভেঞ্চার শুরু করেন তাহলে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে শুরুর প্রথম দিকটাতে একটুখানি হলেও হোঁচট খেতে পারেন, কিন্তু যেই শুরু করে ফেলবেন একটা ভালো গতি আপনারা পাবেন, যেটা পজিটিভ দিকে টার্ন নেবে। ব্যবসায়িক জীবনে এই সময়টাতে একাধিক নিউ আইডিয়াস আপনাদের মধ্যে তৈরি হতে পারে, নিউ প্ল্যানিং তৈরি হতে পারে এবং শুধু আইডিয়াস বা প্ল্যানিং যে আসবে সেটাই নয়, ওই আইডিয়াসগুলোকে বা প্ল্যানিংগুলোকে বাস্তবায়িত করতে সক্ষম হবেন রাহু শনির নক্ষত্রে সঞ্চার করলে। এক কথায় বলা যেতে পারে মীন রাশিতে রেবতী থেকে উত্তর ভাদ্র নক্ষত্রে রাহুর সঞ্চারের পর তুলা রাশি বা তুলা লগ্নের সমস্ত জাতক জাতিকারাই নিজেদেরকে একটা বিশেষ হাইটে কিন্তু নিয়ে যেতে সক্ষম হবেন। যদি মনে করেন যে এই ৮ই জুলাই থেকে ১৬ই মার্চ যতদিন পর্যন্ত রাহু শনি নক্ষত্রে অবস্থান করবেন এই সময়টাকে আরেকটু প্রমোট করবেন, যেহেতু দ্বাদশ রাশির মধ্যে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে কিন্তু রাহুর এই নক্ষত্র পরিবর্তন অত্যন্ত শুভ এবং তিনি কিন্তু বেশ কিছু রিমার্কেবল বেনিফিট আপনাদেরকে দেবে। সেই কারণে এই সময়টাতে রাহুকে যদি প্রমোট করতে চান তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন নিয়মিত শিবলিঙ্গে যদি দুগ্ধ অর্পণ করেন তাহলেও কিন্তু এই টাইমটাকে আপনারা অনেকটাই প্রমোট করতে পারবেন এবং আপনারা অনেক বেশি সুবিধা এই কম্বিনেশন দরুন পেতে পারেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।